আসসালামু আলাইকুম। চার নম্বর পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। এই পর্বে আমরা আলোচনা করব অনুশীলনী চার দশমিক একের দুই নম্বর অঙ্ক। কেমন? এখানে দুই নম্বর অঙ্কতে বলা আছে আমাদের সরল করো। কতে আমরা এখানে পাঁচটা অঙ্ক আছে, তো ক নম্বরে বলা আছে x plus y whole square plus two into x plus y x minus y plus x minus y whole square. ঠিক আছে, আমরা প্রথমে ক নাম্বারটা সমাধান করি। এখানে বলা আছে কি, দেখো আমরা প্রদত্ত রাশি দিয়ে এই সমীকরণটাকে উঠাইছি, যেটা দেওয়া ছিল সেটা উঠাইছি। এখন আমরা এখানে দেখো a plus b whole square বর্গ করতে পারি, এখানে a minus b whole square বর্গ করতে পারি, এখানে এই দুইটাকে গুণ করতে পারি। ঠিক আছে, এই দুইটা কিসের সূত্র হয়? A square minus b square সমান a plus b into a minus b সূত্র হয়। এভাবে করলে অঙ্কটা খুব বড় হয়ে যাবে। ঠিক আছে, এই জন্য আমরা কি করব, আমরা এই যে এক্স প্লাস এ সমান এ ধরে নিব, এক্স মাইনাস ওয়াই সমান বি ধরে নিব। কেমন? এখন তো আমরা লিখি ধরি, প্রদত্ত রাশি লিখে এটা লেখার পর আমরা লিখব ধরি এক্স প্লাস ওয়াই সমান এ এবং এক্স মাইনাস ওয়াই সমান বি। ঠিক আছে, এটা ধরে নিছি। তাহলে আমরা কি লিখতে পারি, এই যে এটা থেকে এখন কি আমাদের এটা থেকে আমরা লিখতে পারি কি এক্স প্লাস ওয়াই কে আমরা কি ধরছি এ, এখন এটাকে ধরছি কি এ, তার মানে এ স্কোয়ার, এরপর প্লাস এ হচ্ছে টু, এই টু এক্স প্লাস ওয়াই সমান এ ধরছি টু এ, তারপর এক্স মাইনাস ওয়াই সমান কি ধরছি বি ধরছি হচ্ছে বি, এরপর প্লাস এটা কি এক্স মাইনাস ওয়াই সমান এটাকে বি ধরছি বি স্কোয়ার। কেমন? এখন দেখো a square plus two a b plus b square হয়েছে আমাদের। এটার পরিবর্তে আমরা কি লিখতে পারি a plus b whole square. এই যে a plus b whole square সমানে আমরা করছি কি a square plus two a b plus b square. Okay, এরপর দেখো এ এর পরিবর্তে আমরা এখন কি লিখতে পারি x plus a, x plus a, তারপর বি এর পরিবর্তে আমরা লিখতে পারি এক্স মাইনাস ওয়াই, বি এর পরিবর্তে লিখতে পারি কি এক্স মাইনাস ওয়াই, তারপর কি হোল স্কোয়ার। এখন দেখো এখানে আছে প্লাসের এক্স, এখানে মাইনাসের এক্স চলে যাবে, আমাদের থাকবে কি এক্স একটা এখানে একটা, তাহলে কয়টা দুইটা, টু এক্স তার উপর কি হোল স্কোয়ার। এখন এই স্কোয়ারটা টু এর উপর পড়লে হবে কত আমাদের ফোর, এক্স এর উপর পড়লে হবে কি এক্স স্কোয়ার, এটা কি আমাদের আনসার। ওকে, এরপর দেখো দুই নাম্বারটা দেখো, খ নাম্বারটা, খ নাম্বার দেখো, খ নাম্বারে কি বলা আছে একটু পড়ো। খ নাম্বারে বলা আছে আমাদের খ নাম্বারে বলা আছে two A plus three B whole square minus two into two A plus three B into three B minus A plus three B minus A whole square, কেমন? তা আমরা সমাধান লিখি। এই যে এই এতটুকুকে আমরা এখানে এ বি দেওয়া থাকলে আমরা এক্স আর ওয়াই ধরে নিব, এখানে আছে এটাকে ধরবো এক্স, তারপরে শেষে এটাকে ধরবো কি ওয়াই। তা আমরা ধরি, প্রথমে শুরু করব ধরি দিয়ে, ধরি কি two A plus three B সমান কি এক্স এবং থ্রি বি মাইনাস এ সমান কি ওয়াই, কেমন? তাহলে কি হয়েছে two A plus three B সমান এক্স এবং থ্রি বি মাইনাস এ সমান ওয়াই হয়েছে আমাদের। ওকে, এরপর আমরা কি করতে পারি, দেখো এই প্রদত্ত রাশিটা আমরা এখন লিখি। প্রদত্ত রাশি তুমি প্রথমে লিখলেও হইব বা শেষে লিখলেও হইব, মাঝখানে লিখলেও হইব। প্রদত্ত রাশি সমান কি আমাদের এই যে পুরো যে প্রশ্নটা, এই প্রশ্নটা পুরোটা তুলবো প্রদত্ত রাশি দিয়ে। প্রদত্ত রাশিটা হচ্ছে কি two A plus three B তার উপর হোল স্কোয়ার, এরপর কি মাইনাস টু এ, এ বলতে কি two A plus three B, তারপর কি three B minus A, three B minus A into কি plus three B minus A তার উপর কি হোল স্কোয়ার। ওকে, এখন দেখো এটা আমাদের এই যে two A plus three B, two A plus three B সমান আমরা কি ধরছি এক্স, তার উপর কি স্কোয়ার মাইনাস এই টু হচ্ছে two, two A plus three বির পরিবর্তে আমরা কি লিখবো এক্স, থ্রি বি মাইনাস এর পরিবর্তে আমরা লিখবো কি ওয়াই, এরপর কি প্লাস এটার পরিবর্তে কি এক্স স্কোয়ার হবে, কেমন? এখন এটা আমাদের কিসের সূত্র হয়, A square minus two A B plus B square সূত্রটা হয় না আমাদের? তাহলে এটার পরিবর্তে আমরা কি লিখতে পারি এক্স মাইনাস ওয়াই তারপর কি হোল স্কোয়ার, মানে কি A minus B whole square সূত্র। এখন এক্স এর পরিবর্তে আমরা কি লিখতে পারি two A plus three B, মানে এক্স এর মানটা আমরা বসাবো এখন টু এ প্লাস কে থ্রি বি তার উপর হোল স্কোয়ার। ওকে, এরপর এ মাইনাস দিয়ে ওয়াই এর মানটা, ওয়াই এর মানটা হচ্ছে কি থ্রি বি মাইনাস এ, তাই আমাদের ওয়াই এর মানটা হচ্ছে three B, three B minus A. Okay, এটা তারপর কি করতে হবে আমাদের, ও এখানে স্কোয়ার দেওয়া যাবে না, আমরা তো এক্স এর মানটা বসাইছি শুধু, স্কোয়ারটা কি সর্বশেষে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা লিখবো হোল স্কোয়ার। ওকে, এরপর দেখো এখানে হচ্ছে কি two A plus three B আমরা লিখলাম two A plus three B, এরপর এ মাইনাস প্লাস কি হয় মাইনাস থ্রি বি, তারপর ই মাইনাস মাইনাস কি হবে প্লাস হবে, আর কি হবে এ হবে, তার উপর হোল স্কোয়ার। এখন এই পাশে দেখো আমাদের এখানে আছে কি টু এ, এখানে আছে একটা এ, তাহলে আমাদের তিনটা এ, থ্রি এ, এরপর থ্রি বি প্লাস এর মাইনাস আছে থ্রি বি, তো এটা এটা কি চলে যায়, এরপর আছে কি থ্রি এ হোল স্কোয়ার। এখন এই স্কোয়ার থ্রির উপর পড়লে কি হবে নাইন হবে, এর উপর পড়লে কি হবে এ স্কোয়ার হবে।
এটাকে আমাদের আনসার। ওকে, এখন তোলে না। এরপর গ নাম্বারটা দেখো, গ নাম্বারটাতে কি বলা আছে? Seven x square plus seven y square whole square plus two into three x square plus seven y square into three x square minus seven y square plus three x square minus seven y whole square. Okay, এরপর আমরা এটা কি করতে পারি, এই যে এটাকে আমরা আবার পূর্বের নিয়মে এ ধরে নিব আর এই শেষেরটাকে কি বি ধরে নিব। তা আমরা ধরি, দেখো ধরে লিখে করলে কি হবে, three x square plus seven y whole seven y square whole square, কেমন? এটা সমান কি ধরবো আমরা, ব্র্যাকেট দিব না, এখানে ব্র্যাকেট দিলেও হবে না দিলে হবে এ, কেমন? এবং বি হচ্ছে কত, three x square minus seven y square, এটা সমান কি আমাদের বি হবে। ওকে, এখন এটার পরিবর্তে আমরা এখন প্রদত্ত রাশিটা লিখি। আমাদের প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি বা দেওয়া আছে দিয়ে লিখতে পারো, কোনো সমস্যা হবে না। Three x square three x square plus seven y square তারপর হলো স্কোয়ার, কেমন? এরপর প্লাস টু ইন্টু, প্রশ্নটা জাস্ট দেখে দেখে লিখতেছি, three x square plus seven y whole square into কি three x square minus seven y whole square plus three x square minus seven y whole square, কেমন? এই এখন দেখো three x square plus seven y whole square, এটাকে আমরা কি ধরে নিচ্ছি, এ ধরে নিচ্ছি, এ তার উপর আছে স্কোয়ার, এরপর টু এটা সমান ধরছি এ, এটা সমান ধরছি কি বি, তারপর কি বি স্কোয়ার। তাহলে এটা আবার কিসের সূত্র আমাদের, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। তাহলে এর পরিবর্তে আমরা এই মানটা লিখতে পারি, এ এর পরিবর্তে আমাদের মানটা হচ্ছে কত, three x square plus seven y square, three x square plus seven y square, এরপর প্লাস বি এর পরিবর্তে আমরা লিখতে পারি three x square minus seven y square, three x square minus seven y square whole square. Okay, এরপর এই যে প্লাস সেভেন ওয়াই স্কোয়ার আর মাইনাস সেভেন ওয়াই স্কোয়ার আমরা কেটে দিতে পারি, কেমন? এরপর এখানে আছে থ্রি এক্স স্কোয়ার, এখানে থ্রি এক্স স্কোয়ার, তাহলে আমাদের মোট কয়টা এক্স স্কোয়ার, ছয়টা এক্স স্কোয়ার, তার উপর কি হোল স্কোয়ার। এখন এই স্কোয়ার ছয়ের উপর পড়লে কত হবে, ছয় ছয় ছত্রিশ, এক্স স্কোয়ারের উপরে স্কোয়ার পড়লে হবে কি x to the power four, এটা আমাদের আনসার। এখন গ নাম্বারটা দেখো, এখানে বলা আছে কি eight x plus y whole square minus ষোলো x plus two y into কি ফাইভ এক্স প্লাস ওয়াই, এরপর plus five x plus y whole square. এটাও কি আমাদের সরল করা লাগবে। দেখো আমি এই যে গ নম্বর প্রশ্নটা এখানে তুলছি, এখন এই গ নম্বর প্রশ্নটাকে আমরা কিভাবে সমাধান করব। প্রথমে আমাদের এইট এক্স, plus Y square, এটা যেভাবে আছে সেভাবে থাকবে, কেমন? এরপর আমরা এই মাইনাস দিয়ে একটা টু নিতে পারি, এই যে এটা থেকে যদি আমরা টু কমন নিই তাহলে আমাদের থাকবে কি, দেখো এটা আমি একটু আলাদা করে দেখাই। এখানে আছে আমাদের কত, ষোলো এক্স প্লাস কত টু ওয়াই, কেমন? এটা থেকে যদি আমরা টু কমন নিই তাহলে আমাদের থাকবে কি এখানে এইট এক্স, এইট এক্স, এরপর কি প্লাস এই টু আর এই টু চলে আসবে, থাকবে কি শুধু ওয়াই। এই জিনিসটা কেমন? দেখো কি লিখছি, eight x plus y, okay. এরপর যেটা আছে সেটা বসাবো, এটা কত ফাইভ এক্স প্লাস ওয়াই, এরপর প্লাস কি five x plus y whole square, এটা আমাদের, কেমন? এখন দেখো এটা আমাদের কি সূত্র হয়, A square minus two A B plus B square হয় না? এই জন্য আমরা কি ধরে নিব, এখন আমরা একটু সাইডে ধরে দেখো, ধরি কি এইট এক্স প্লাস ওয়াই সমান A, eight x plus y সমান এ, এবং কি ফাইভ এক্স প্লাস ওয়াই সমান B, five x plus y সমান বি, এটা কি আমরা ধরে নিচ্ছি। এখন এটা আমরা কি ধরে নিচ্ছি, এ স্কোয়ার মাইনাস টু, এটা হচ্ছে কি এ, এটা B, two A B plus B square. এখন এটা আমাদের কিসের সূত্র হয়, A minus B whole square. এখন এ এর মান আমরা কি ধরে নিচ্ছি, এইট এক্স প্লাস ওয়াই, এ হচ্ছে কি eight x plus y, B হচ্ছে কি, বি এর মান হচ্ছে five x plus y, five x plus y. এখন সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা কি হোল স্কোয়ারটা এই হোল স্কোয়ারটা দিয়ে দিলাম, ওকে। এরপর এটা হবে কি এইট এক্স প্লাস ওয়াই, এখানে ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করো, এইট এক্স প্লাস ওয়াই, এই মাইনাসে আর কিছু না থাকে মানে প্লাস, তাহলে মাইনাস প্লাস কি হয় মাইনাস হয়, ফাইভ এক্স এর সাথে ফাইভ এক্স, এই মাইনাস আর এই প্লাস কি হয় মাইনাস ওয়াই হয়, কেমন? এই হোল স্কোয়ার, ওকে। এরপর এখানে আছে এইট এক্স, এখানে আছে মাইনাস ফাইভ এক্স, তাহলে আমাদের কি থাকবে মাইনাসের তিনটা এক্স বেশি আছে মাইনাস থ্রি এক্স, এখানে প্লাস ওয়াই এখানে মাইনাস ওয়াই চলে যাবে, হোল স্কোয়ার হবে। তারপর এই স্কোয়ার থ্রির উপর পড়লে কত হবে নাইন হবে, এক্স এর উপরে পড়লে কি হবে এক্স স্কোয়ার হবে, এটাই আমাদের আনসার। এরপর ও নাম্বারটা দেখো, ও নাম্বারটাতে কি বলা আছে, এরপর ও নাম্বারটা দেখো, ও নাম্বারটাতে বলা আছে কি five x square minus three x minus two square plus two into plus two plus five x square minus three x square whole square minus two into five x square minus three x minus two into two plus five x square minus three x, এটাও কি আমরা সরল করব। তো দেখো আমাদের প্রদত্ত রাশি দেখে আমরা এই এই কথাটা উঠাবো। এটা কি প্রদত্ত রাশি, আমরা এখানে প্রদত্ত রাশি লিখে কথাটাকে উঠাবো, প্রদত্ত রাশি তোমরা লিখে নিবা প্রদত্ত রাশি, কেমন? তাইলে এটাকে আমরা এ ধরবো আর এটাকে কি বি ধরবো। তো ধরি ধরি কথাটা এখান দিয়ে লিখে দেখো, ধরি কি five x square minus three x minus two, five x square minus three x minus two সমান এ, আরেকটা কি two plus five x square minus three x সমান বি, এগুলো কি আমরা ধরে নিছি। ওকে, এরপর দেখো আমাদের কি আসে, এটা কি প্রদত্ত রাশি, এখানে একটু লিখে নিবা। তো এটা কি ধরছি আমরা এ ধরছি, কেমন? এ তার উপর কি স্কোয়ার, এটা হবে এ স্কোয়ার, এরপর কি প্লাস, এটা ধরছি কি বি, বি স্কোয়ার, এরপর মাইনাস টু, এটা ধরছি কি এ, এই পুরোটা ধরছি এ, এই পুরোটা ধরছি কি বি, তাহলে আমাদের কি হয় টু এ বি। এখন দেখো তোমাদের একটা জিনিস শেখাই আমরা, A plus B whole square সমান কি শিখছি, A square plus two A B plus B square, কেমন? এটা শিখছি না আমরা। এখন এটাকে চাইলে আমরা এই প্রথমে স্কোয়ার লিখতে পারি, এরপর এই শেষের প্লাস বি স্কোয়ার এভাবে লিখতে পারি, এরপর প্লাস টু বি স্কোয়ার লিখতে পারি, টু এ বি লিখতে পারি আর কি, কেমন? কোনো সমস্যা নাই তো এভাবে লিখলে। ওকে, এই উপরের লাইন দ্বারা যে কথা বোঝাবে এটা দ্বারা কি আমাদের একই কথা বোঝাবে। ওকে, এরপরে আসে আমাদের দুই নম্বর সূত্রটা ছিল কি A minus B whole square সমান কি, দেখো A square minus two A B plus কি বি স্কোয়ার, এটা আসছে না আমাদের প্রথমে সূত্রটা আসছে না। এখন আমরা এই এ স্কোয়ার এখানে লিখতে পারি, এরপর প্লাস বি স্কোয়ার এভাবে লিখতে পারি, এরপর মাইনাস টু এ বি লিখতে পারি। কোনো সমস্যা আছে আমাদের? কোনো সমস্যা নেই, কেমন? আমরা কি করছি, এই দেখো প্লাসের এ স্কোয়ার এ প্লাসের A square plus B square A plus B square minus two A B A minus two A B লিখছি। ওকে, আগে পরেতে কোনো সমস্যা নেই যদি চিহ্নটা ঠিক রাখতে পারি আমরা। ওকে, এখন দেখো এই জিনিসটা এখানে, এই যে এই জিনিসটাই A square plus B square minus two A B মানে কি A minus B whole square, এই যে A square plus B square minus two A B, কেমন? এখন এটার পরিবর্তে আমরা কি লিখতে পারি, A minus B whole square, A minus B whole square. এখন আমাদের এ এর পরিবর্তে আমরা কি লিখতে পারি, five x square minus three x minus two লিখতে পারি, কেমন? মানে এর মানটা আর কি five x square minus three x minus two, এরপর এ মাইনাস, এবার কি বি, বি হচ্ছে কি আমাদের two plus five x square minus three x, two plus five x square minus three x তার উপর কি হোল স্কোয়ার। দেখো কি হয় আমাদের, Five x square minus three x minus two, E minus আর প্লাসে কি হবে? মাইনাস হবে, এখানে টু হবে, কেমন? এরপর ই মাইনাস আর এই প্লাস কি হবে? মাইনাস ফাইভ এক্স স্কোয়ার, এরপর কি প্লাস এই minus minus plus three x তার উপর হোল স্কোয়ার। ওকে, এরপর দেখো আমাদের এখানে আছে প্লাস ফাইভ এক্স স্কোয়ার, এখানে মাইনাস ফাইভ এক্স স্কোয়ার, আর এটা এটা চলে যেতে। এরপর minus three x plus three x, এটা এটা চলে যায়, এখানে আছে মাইনাস টু, এখানে আছে মাইনাস টু, মোট মাইনাসের কত থাকে আমাদের? ফোর থাকে, তার উপর কি স্কোয়ার। এখন আমি আগে বলছি যে আমরা যদি কোনো মাইনাসের উপরে পাওয়ার জোড় থাকে, দুই একটা কি বিজোড় সংখ্যা, পাওয়ার জোড় থাকলে মাইনাসটা কি প্লাস হয়ে যাবে। এরপর এই ফোরের উপরে এই স্কোয়ারটা এসে পড়লে কত হবে? চার চারে ষোলো হবে। ওকে, এই ষোলো কি আমাদের এই অঙ্কের আনসার। ঠিক আছে, তা আমাদের পাঁচটা অঙ্ক কমপ্লিট হলো। দুই নম্বরে আমাদের পাঁচটা অঙ্কই ছিল, পর্ব নম্বর চারও কমপ্লিট হলো। ধন্যবাদ তোমাদের সবাইকে ভিডিওগুলো দেখার জন্য, আর কমেন্টে তোমাদের স্কুলের নামটা এখনই মেনশন করো। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।